जय हिंद जो नस नस में बहता है, हर बाजी अब बस में रहता है। जिद ठान के हिंदुस्तान बोले हम जीतेंगे। सुजलाम सुफलाम मलज शीतलम श्यामलम शस्य श्यामलम वंदे मातरम। आजादी की कीमत हम जानते हैं, शहीदों की कुर्बानियां मानते हैं, हर सांस में वंदे मातरम।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে আমরা চলে এসেছি শিয়ালদাতে, শিয়ালদার টপ থ্রি প্যান্ডেল দেখানোর জন্য। আমরা এখন দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারে। শিয়ালদা বা কলকাতা নর্থের টপ থ্রির যে প্যান্ডেল হয় তার মধ্যে সব থেকে টপ প্যান্ডেল হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে। সন্তোষ মিত্র স্কোয়ার তোমার কয়েক বছর ধরে বেশ ভালো প্যান্ডেল করছে, তো প্রচুর মানুষের ভিড় এবং ভিড় হচ্ছে। এবং সন্তোষ মিত্র স্কোয়ারে প্রত্যেক বছরই নানা রকম নানা রকম থিম করে, যেটা মানুষকে প্রচুর আকর্ষণ করে। তো এই বছরে একটা নতুন থিম হয়েছে, সেটা হচ্ছে অপারেশন সিঁদুর। তো বেশ মানে বেশ বড় করেছে প্যান্ডেলটা, মানে পুরো মাঠ জুড়েই প্যান্ডেলটা হয়েছে। অপারেশন সিঁদুর যেমনভাবে ইন্ডিয়া স্ট্রাইক করেছিল, ঠিক অনেকটাই সেইভাবেই ফুটিয়ে তোলার চেষ্টা করছে এরা। এবং কিভাবে যে এয়ার স্ট্রাইকটা হয়েছিল সেটা এখানে গেলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে এয়ার স্ট্রাইক হয়েছে। যেমনভাবে প্লেন থেকে বোম পড়ার নির্দিষ্ট লক্ষ্যে, ঠিক এরকম লাইটিং দিয়েও এখানে করা হবে। তো বেশ ভালো, বেশ ভালোই লাগবে এবং প্রচুর প্রচুর মানুষের ভিড়ও হবে এই থিমটা দেখার জন্য। তো এই বছরের সব, আমার মনে হয় নর্থ কলকাতার সব থেকে সেরা থিম এটাই হতে চলেছে। তো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, তো ওরা ভেতরে কাজ করছে, আমরা আমাদেরকে ভেতরে ওরকম ভাবে ঢুকতে দেয়নি, কারণ যেহেতু কাজ হচ্ছে বলে। তো আমরা বাইরে থেকেই পুরোটা কভার করেছি। শুধুমাত্র সন্তোষ মিত্র স্কোয়ার নয়, আমরা এখান থেকে চলে যাব আবার শিয়ালদার কলেজ স্কোয়ারে। কলেজ কলেজ স্কোয়ারের যে প্যান্ডেলটা হয় কলেজ স্ট্রিটে, সেটাও দেখতে যাব। তো এরকম আমরা কলকাতার সবকটা প্যান্ডেলই কভার করার চেষ্টা করব। তো তোমরা তার জন্য আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন নতুন আরো প্যান্ডেল আমরা তোমাদের দেখাতে পারি। এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরের দিকটা, প্যান্ডেলের ভেতরের দিকটা আমরা কিছুটা ঢুকেছিলাম, দেখতেই পাচ্ছ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, আর কয়েকদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। বেশ বড়, মানে পুরো অনেকটা জায়গা নিয়ে প্যান্ডেলটা হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে প্যান্ডেলটা দূর থেকে অসাধারণ লাগছে, আর যখন লাইটিংটা পড়বে পুরো কমপ্লিট হয়ে যাবে, তখন একদম মনে হবে যেন কোনো এয়ার স্ট্রাইক তোমরা দেখছো, থ্রি ডি পিকচার এরকম হবে। এবার ওখান থেকে আমরা চলে এসেছিলাম হচ্ছে, প্রথমেই বলেছি যে টপ থ্রি প্যান্ডেল দেখাবো। টপ টু যেটা, সেটা হচ্ছে কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিটের কলেজ স্কোয়ার যে প্যান্ডেলটা হয় সেটা কলকাতা নর্থের মধ্যে দু নম্বরেই বলতে পারো থাকে। আর সব থেকে বড় কথা, কলেজ স্কোয়ারের প্যান্ডেল মানুষ যত না দেখতে আসে তার থেকে বেশি মানুষ ভিড় করে তার কলেজ স্কোয়ারের লাইটিং আর কলেজ স্কোয়ারের প্যান্ডেলের ভেতরের সব থেকে পুরনো যে ঐতিহ্য ওনাদের ওই প্যান্ডেলের ঝাড়বাতিটা। আমাদের সৌভাগ্য হয়েছিল যে এরকম আমরা ঝাড়বাতিটা যখন সেট করছে তখনই আমরা গেছিলাম। দেখতেই পাচ্ছ যে কতটা বড় ঝাড়বাতি, প্যান্ডেলটা জুড়ে পুরো ঝাড়বাতিটা লাগানো থাকে। মানে এতটাই বড় ঝাড়বাতি যে আমরা ওইখানে পুরোটা গোল করে কভার করতে পারিনি। তার কারণ হচ্ছে ওনারা কাজ করছে, ওনাদের ডিস্টার্ব করবো করে কোনো তো লাভ হবে না, তাই ওনারা ওনাদের মতন কাজ করছিল, আমরা আমাদের মতন ভিডিও করছিলাম। দেখতেই পারছো। এইবার চলে এসেছি টপ থ্রি বলতে পারো, সেটা হচ্ছে মোহাম্মদ আলী পার্ক। মোহাম্মদ আলী পার্কের এবারে প্যান্ডেলের থিমটা আমি ঠিক বুঝতে পারলাম না কি করেছে। দূর থেকে মনে হচ্ছিল যে কোনো কোনো মন্দির টন্দির হবে, তো এখনো পুরো কমপ্লিট হয়নি। এটা হচ্ছে বাইরের দিকটা, আবার ভেতরে ঢুকতে পারিনি, তার কারণ হচ্ছে ভেতরে প্রচুর বাঁশ বাঁশ পড়ে আছে আর ওনারা কাজও করছে, আর ঢোকার মতন জায়গা ছিল না, তো সেই জন্য ভেতরে ঢুকতে পারিনি আমরা। আমরা বাইরেটা দিয়েই পুরো দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে আমাদের কলকাতা নর্থ বা শিয়ালদার বলতে পারো, আহ মোহাম্মদ আলী পার্কের যে প্যান্ডেল সেটা। এরকম আমরা আরো আরো নতুন নতুন প্যান্ডেল যেগুলো হচ্ছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি, বিশেষ করে থিম প্যান্ডেলগুলো। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং আমরা চেষ্টা করব শুধু কলকাতা নর্থ না সাউথেরও প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখানোর। এরপরে কল্যাণী আইটিআই থাকবে। কল্যাণী আইটিআই এর মধ্যে যে শুধু কল্যাণী আইটিআই না, আরও যে কল্যাণীর মধ্যে যে বড় বড় নামকরা পুজোগুলো আছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো। কল্যাণীর সেই ভিডিওগুলো আসছে আমাদের চ্যানেলে খুব শীঘ্রই, তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভালো লাগলে কমেন্ট আর শেয়ার করো।